দেশের বিভিন্ন স্থানে ভোর থেকেই ঝোড়ো হাওয়া সহ প্রবল বৃষ্টিপাত হচ্ছে। দক্ষিণ উপকূলীয় জেলা ঝালকাঠিতে বইছে দমকা হাওয়া, সে সাথে টানা বর্ষণ। এতে সুগন্ধা ও বিষখালী নদীর পানি বৃদ্ধি পেয়েছে। এদিকে ফেনীতে কখনো ভারী, মাঝারি আবার কখনো হালকা বৃষ্টি হচ্ছে। বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপের প্রভাবে শনিবার সন্ধ্যা পর্যন্ত ভারী বৃষ্টি ও বন্যার সম্ভাবনা রয়েছে। ফেনীর জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুল ইসলাম জানান, টানা বর্ষণের কারণে মুহুরী নদীর পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হতে পারে। পরিস্থিতি মোকাবেলায় সব ধরনের প্রস্তুতি নেওয়া হচ্ছে।
স্থানীয় যে এনজিও গুলো আছেন, স্বেচ্ছাসেবী সংগঠনগুলো আছেন, রেড ক্রিসেন্ট আছেন, তাদের যে ট্রেন যারা স্বেচ্ছাসেবী আছেন তাদের সহায়তা নিয়ে আমরা এটি মোকাবেলা করতে পারবো। সবাই সতর্ক থাকবেন এবং সচেতন থাকবেন।
শুধু প্ল্যান করলেই হবে, টিভি পাইতে ক্যাপটাও তো খুলতে হবে।
কোকা কোলার এত বড় অফার, ক্যাপ খুলো, কোড দাও আর উত্তর দিয়ে জিতে নাও ফ্রিজ, টিভি, ফোন আর প্রতি বোতলে নিশ্চিত ক্যাশব্যাক।